স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আগামী 30 নভেম্বর বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবারের আসরের নিলামটা অনুষ্ঠিত হবে। সেই নিলামে কিন্তু দেশি বিদেশি 4 শতাধিক ক্রিকেটার নিজেদের নাম জমা দিয়েছেন। এর মধ্যে ভারতের ক্রিকেটার আছেন, ইংল্যান্ড, শ্রীলঙ্কা থেকেও অনেক ক্রিকেটার নাম জমা দিয়েছেন। এগুলো নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
ভারতীয় ক্রিকেটারদের খুব একটা আসলে দেখা যায় না বাংলাদেশ প্রিমিয়ার লিগে। লাস্টের বার একজন ভারতীয় ক্রিকেটার খেলেছিলেন, তবে খুব একটা ভালো করতে পারেননি। তাছাড়া ভারতীয় ক্রিকেটারদের নিলামে থাকা একটা মানে আশ্চর্যজনক ব্যাপার। তারা আসলে নিজেদের যে আইপিএল আছে তার বাইরে আসলে তাদের ক্রিকেটারদের খেলতে তেমন একটা দেয় না, মানে দেই না বলা চলে একদম।
দেয় না, দেয় না, দেয় না, অপশন নেই। হ্যাঁ,
তারপর যারা অপশন নিয়ে যান তাদেরকে আসলে খেলতে দেখা যায়।
আইপিএল থেকে। হ্যাঁ, হ্যাঁ,
SA20 আপনি বলেন, তারপর ILT20, তারপরে T10 league, এগুলোতে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ।
সেরকম একজন ক্রিকেটার কিন্তু ভারতের সাবেক ক্রিকেটার বিপিএলে আসলে নাম জমা দিয়েছেন। অবশ্যই তার প্রতি আগ্রহ থাকবে ফ্র্যাঞ্চাইজিদের। এটা আসলে কীরকম দেখছেন?
আমরা কিন্তু গতকালকেই বলছিলাম যে ২৫০ জনের মতো বিদেশি ক্রিকেটারকে আসলে রেজিস্ট্রেশন করানো হয়েছে এবং ৫টা ক্যাটাগরিতে আসলে লিস্টটা আসলে দেওয়া হয়েছে, যেখানে A category, B category, C, D এবং ই ক্যাটাগরির প্লেয়ার রয়েছে। সেখানে এ ক্যাটাগরিতে আপনি ভারতের প্লেয়ারের কথা বলছিলেন। আমি আগে বলিনি যে আইপিএল এর বাইরে আসলে তারা কিন্তু খেলতে পারে না। রিসেন্টলি কিন্তু আমরা বিগ ব্যাশে দেখেছি যে রবিচন্দ্রন আশ্বিন তার নাম দিয়েছিলেন, কিন্তু ইনজুরির কারণে আসলে তার সেখানে হ্যাঁ ডেবিউটা হয়নি।
প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে।
সেটা কিন্তু একটা অনেক বড় একটা নিউজ ছিল, কারণ আইপিএল এর বাইরে আপনি অন্য কোনো বড় ফ্র্যাঞ্চাইজিতে এইসব প্লেয়াররা খেলেন এবং আর অশ্বিন কিন্তু খুব বড় একটা নাম। সেই রকমই আসলে একটা।
মানে লাস্ট আইপিএল আসরটা খেলেই তিনি আসলে অপশন নিয়েছেন।
হ্যাঁ, আইপিএল থেকে মানে এখন আগে কি ছিল যে ইন্টারন্যাশনাল থেকে ব্রেক নিলে বা অবসর নিলে তখন একটা বিষয়, এখন আইপিএল থেকেও ব্রেক নিলেও আসলে সেটা বড় একটা নিউজ হয় এবং সেখান থেকে অন্যান্য লিগে খেলতে সুযোগ পাওয়া যায়।
সো হ্যাঁ,
আমরা আসলে যার কথা বলছি তিনি হচ্ছেন piyush chawla. তিনি কিন্তু খুবই একজন প্রমিনেন্ট অভিজ্ঞ প্লেয়ার আইপিএলে।
অভিজ্ঞ।
তিনি ফোর্থ হাইয়েস্ট উইকেট টেকার আইপিএলের। তিনি 192টা মনে হয় উইকেট নিয়েছেন, 4 নাম্বার আছে হাইয়েস্ট উইকেট টেকারে ছিলেন।
এক সময় তিনি কিন্তু আইপিএলে হায়েস্ট উইকেট টেকারে ছিলেন। তার অভিজ্ঞতার ওই জিনিসটা বিচার করলে তাকে দেখতে পারবেন যে চেন্নাই সুপার কিংসে খেলেছেন, মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছেন, মানে আইপিএলের অন্যতম সফল দুইটা দলের কিন্তু কাণ্ডারি ছিলেন তিনি।
কেকেআরে খেলেছেন, হ্যাঁ কেকেআরে খেলেছেন, পাঞ্জাবে খেলেছেন। তিনি একজন ম্যাচ উইনার আসলে। তিনি যখন তার প্রাইম ছিল তখন কিন্তু আইপিএলে তাকে আসলে খেলানো হতো। তিনি জাতীয় দলের সুযোগ না পেলেও আইপিএলে কিন্তু নিয়মিত খেলেছেন।
হুম হুম।
সো এই নামটা এইবারের জন্য কিন্তু অনেক বড় একটা নাম। আমাদের বিদেশি প্লেয়ার আসলে বড় বড় নাম তেমন একটা রিসেন্ট কয়েকটা ইয়াতে আসে না, পাকিস্তান থেকে হয়তো আসে, কিন্তু এবার এই নামটা আসলে ভারতীয়দের মধ্যে সবচেয়ে বড় নাম। এই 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 প্লেয়ারটাকে নিয়ে কিন্তু আসলে ভালো একটা ফাইট হবে, যেটা আমরা বুঝতে পারছি। এবং এছাড়াও কিন্তু আরও অনেক প্লেয়ার রয়েছে যারা মানে এই বিপিএলকে মাতাতে পারেন, বা আমরা এক্সপেকটেশনের বাইরে থেকেও কিছু কিছু প্লেয়ার বড় বড় নাম আছে যারা অলরেডি আসলে সাইনও হয়ে গিয়েছে।
ইংল্যান্ডের ক্রিকেটার একজন আছে অলি রবিনসন, তিনি আসলে ইংল্যান্ডের হয়ে টেস্টেই খেলে থাকেন, এখন হয়তো বা তেমন নিয়মিত না, তবে তিনি আসলে খুবই ভালো একজন পেসার।
টেস্ট খেলেন।
ইংলিশ কাউন্টি যারা আসলে ফলো করেন তার পারফরমেন্সটা অনেকেই দেখবেন। তাছাড়া পাকিস্তানের একটা ফরম্যাটের ক্যাপ্টেন সালমান আলী আঘা, তিনিও নাম দিয়েছেন।
হুম হুম টি-20 ফরম্যাটের ফ্যাক্ট নেনি।
হ্যাঁ, সেখানে কিন্তু আরও বেশ কিছু নাম আছে যারা আসলে টি-20 ক্রিকেটের খুবই প্রমিনেন্ট ক্রিকেটার। আপনি যদি আরও কয়েকটা নাম যদি বলতেন।
হুম হুম আমি আসলে ফার্স্টে শুরু করতে হবে শ্রীলঙ্কান প্লেয়ারদের নিয়ে, কারণ শ্রীলঙ্কান প্লেয়াররা কিন্তু এবার সবচেয়ে বেশি নাম দিয়েছেন। ৫০ জন মতো ক্রিকেটার রয়েছেন এবং সেটা একটা বড় কারণ হচ্ছে এবার লঙ্কান প্রিমিয়ার লিগটা হচ্ছে না, সেই জায়গাটায় উইন্ডোটায় ফাঁকা রয়েছে দেখেই তারা ফ্রি রয়েছে এবং সেখানে বড় বড় প্লেয়াররা কিন্তু অলরেডি আসলে রেজিস্ট্রেশন করে ফেলছে।
50 জন, হ্যাঁ,
এবং কিছু প্লেয়ার আমরা কিন্তু সকালেই আসলে বলতে পারি নোয়াখালী এক্সপ্রেস, যাদের আসলে নতুন করে বিপিএলে যুক্ত করা হয়েছে, হ্যাঁ, তারা কিন্তু একটা বড় শ্রীলঙ্কান প্লেয়ার নিয়েছেন কুসাল মেন্ডিস, তিনি কিন্তু
যুক্ত করা হয়েছে একদম লাস্ট মোমেন্টে। কুশাল মেন্ডিস, যদিও তার কিন্তু এই ফ্র্যাঞ্চাইজিটার হয়ে খেলার কথা ছিল না, তার সঙ্গে কথা কিন্তু এগিয়েছিল সিলেট টাইটান্স।
সিলেট টাইটান্সের
তারাও কিন্তু এবারের
হাইজ্যাকের মতো হয়েছে
বিপিএল এর নতুন একটা ফ্র্যাঞ্চাইজি, তারা অনেকটাই কথাবার্তা এগিয়ে রেখেছিল, তবে আর্থিক ব্যাপারটা আসলে দুই পক্ষ একমত হতে পারেনি। শেষ পর্যন্ত তাকে আসলে রাজি করাতে পেরেছে নোয়াখালী, এটা একটা ভালো একটা ব্যাপার।
নোয়াখালী, হ্যাঁ। সো এই এই নোয়াখালীর এই সাইনিংটা কিন্তু আসলে খুবই ভালো। আর শ্রীলঙ্কান প্লেয়ারদের যে কথাগুলো বলছিলাম যে দানুষ শানাকা রয়েছে, আবিষ্কা ফার্নান্দো, দাসুন শানাকা রয়েছেন, আবিষ্কা ফার্নান্দো রয়েছেন, কামিন্দু মেন্ডিস, পাথিরানা রয়েছেন।
দাসুন শানাকা
পাথিরানাকে নিয়ে কিন্তু আসলে বলতেই হয়, পাথিরানা কিন্তু চেন্নাই সুপার কিংস ঘরের ছেলে এবং ধোনির কিন্তু ছেলে এবং নিজে স্বীকার করেছেন।
আইপিএলে চেন্নাই সুপার কিংসে একদম ঘরের ছেলে। না, এটা আসলে পাথিরানা নিজেই স্বীকার করেছেন যে ধোনি তার কাছে একটা ফাদারলি ফিগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই ডিরেক্টলি বলতে পারছি আমরা, যে কারণ তিনি বলেছেন। আর আরেকটা বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু তিনি মুস্তাফিজের সাথে একই টিমে চেন্নাই হয়ে খেলেছিলেন। সো এই নামটাও কিন্তু আসলে বিপিএল এর জন্য অনেক বড় নাম এবং
না, আপনি ধরেন মুস্তাফিজ যে এবার রংপুর রাইডার্সে যোগ দিয়েছেন এই দলটাতে, পাথিরানাও যদি কোনোভাবে সুযোগ পান তাহলে আমরা একটা চেন্নাই সুপার কিংসের ওই বোলিং জুটিটাকে আমরা কিন্তু বিপিএলে দেখতে পারবো।
রংপুরের, হ্যাঁ। না, এখানে একটা কিন্তু বিষয় থাকতো যে চেন্নাই সুপার কিংসে কিন্তু দেখা যেত যে পাথিরানা খেললে মুস্তাফিজকে আসলে ড্রপ করা হতো, বা মুস্তাফিজকে ড্রপ করা হলে খেলানো হলে পাথিরানাকে ড্রপ করা হতো।
এটা ভালো একটা সুযোগ। অনেক সময়
কিন্তু এবার হয়তো যদি একই টিমে তারা সুযোগ পায় তাহলে কিন্তু হয়তো আমরা দুই সাইড থেকে দুইজন আমরা দেখবো।
দুই সাইড থেকে দুজনকে বোলিং করতে দেখা যাবে।
এটা কিন্তু খুব বড় একটা বিষয়। তাছাড়াও কিন্তু সিনিয়র প্লেয়ারদের মধ্যে অ্যাঞ্জেলো ম্যাথিউস রয়েছেন। সো অ্যাঞ্জেলো ম্যাথিউসও কিন্তু বাংলাদেশে আসলে অনেক পরিচিত একজন নাম। তিনি টাইমড আউটের জন্য কিন্তু আরও ফেমাস বাংলাদেশের জন্য, বাংলাদেশের এগেনস্টে যেহেতু তিনি হয়েছিলেন।
বিখ্যাত।
সো এই নামগুলো কিন্তু আসলে খুবই বড়। এবং আপনি দেখবেন যে maheesh theekshana, তিনিও কিন্তু আসলে খুবই প্রমিনেন্ট একজন নাম এবং টি-20 ক্রিকেটে এই নামগুলা পাওয়ার প্লেতে আপনি যখন বোলিং করছেন বা পুরা টি-20 ওভারের ম্যাচে এই প্লেয়ারগুলো কিন্তু খুবই ক্রুশাল, খুবই ইফেক্টিভ।
ক্রুশাল।
সো তাদের যদি যেই টিম নিতে পারবে, ইনক্লুশন করতে পারবে, এই শ্রীলঙ্কান প্লেয়ার, যেমন আমরা পাকিস্তানের বড় বড় প্লেয়ারদের দেখেছি বাংলাদেশে এসে খেলতে।
আপনি বেশ কয়েকজন পাকিস্তানের প্লেয়ার কিন্তু আছেন। আমি যদি শোয়েব মালিকের কথা বলি, হ্যাঁ, শোয়েব মালিক বিপিএল এর মানে প্রায় প্রতিটা আসরেই খেলে থাকেন।
শোয়েব মালিক তো আসলে হুম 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 হুম।
তার মতো ক্রিকেটার আসলে বিপিএল এ পারফরমেন্সও করেন। বয়স এত হয়ে গেছে, কিন্তু তার পারফরমেন্সটা আপনি যদি দেখেন পাকিস্তান টিমে লাস্ট যখন পর্যন্ত খেলেছেন তার পারফরমেন্সটা কিন্তু ডাউন হয়নি। তিনি অন্যদের সুযোগ দেওয়ার জন্য নিজের জায়গাটা কিন্তু ছেড়ে দিয়েছেন।
তাছাড়াও কিন্তু ওয়াসিম জুনিয়র রয়েছেন, মোহাম্মদ হাসনাইন রয়েছেন, তারাও কিন্তু পাকিস্তানের খুব বড় প্লেয়ার। আর সালমান আলী আঘার কথা বলছিলাম, তিনি কিন্তু টি-20 ক্যাপ্টেন পাকিস্তানের এখন। সো তিনিও আসলে বড় নাম, যদিও টি-20-তে আসলে তার টি-20 সুলভ খেলাটা দেখা যায় না, কিন্তু
তবে হাসনাইনরা কিন্তু টি-20-র জন্য একদম ভালো পিক। মানে হাসনাইন স্পেশালি হাসনাইন যেভাবে বোলিংটা করেন পাওয়ার প্লেতে বা পাওয়ার প্লের বাইরে, এটা আসলে বিপিএল এর যে কোনো দলের জন্যই এফেক্টিভ হতে পারে।
না, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আপনি ওয়াসিম জুনিয়রের কথা চিন্তা করেন, ওয়াসিম জুনিয়র যেভাবে ইয়র্কার দিচ্ছেন বা আপনি যে লাস্টের সেটাই লাস্টের দিকে এসে যে স্লগ ওভারে যে স্পেলগুলো করেন সেগুলো কিন্তু খুবই ইফেক্টিভ।
হ্যাঁ, পিএসএল এর পারফরমেন্সই ধরতে পারেন।
সো সেই হিসেবে এই নামগুলো কিন্তু খুবই ভালো। এছাড়া আপনি সন্দীপ লামিচানের কথা কিন্তু আমরা বলতে পারি, নেপালের সুপারস্টার, তিনিও আছেন।
নেপালের সুপারস্টার।
When Parnell রয়েছেন, সাউথ আফ্রিকান স্টার, তিনি এখন আসলে খেলেন না, কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য আসলে এগুলো কিন্তু খুব বড় নাম। এবং রায়ান বার্লের কথা যদি আমি বলতে পারি, আর জিম্বাবুয়ের হয়ে কিন্তু তিনি নিয়মিত খেলছেন এবং বাংলাদেশের এগেইনস্টে তার কিন্তু খুব ভালো হয়েছে।
না, স্পেশালি বাংলাদেশের বিপক্ষে তার পারফরমেন্সটা কী রকম ছিল এটা আসলে সাকিব সবচেয়ে বেশি ভালো বুঝবেন, কারণ সাকিবের 5 বলে 5টা ছক্কার কিন্তু রেকর্ড আছে তার, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো এই নামগুলো কিন্তু আসলে বড়, আরও নাম রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ দেখা যাচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের জনসন চার্লস রয়েছেন, তিনি কিন্তু আসলে খুবই মারকুটে একজন ব্যাটার। সো এই নামগুলা অকশানে উঠবে এবং তাদের জন্য আসলে ফ্র্যাঞ্চাইজিগুলো ফাইট করবে। 6টা ফ্র্যাঞ্চাইজির হয়েছে এখন।
তবে আমি চাইবো যে আপনি যে নামগুলো বললেন এর বাইরেও আরও অনেক নাম আছে যারা আসলে টি-20 ক্রিকেট, টি-20 সার্কিটে খুবই পরিচিত, বিপিএল এর দলগুলোর জন্য তাদের পিছনে যায়, মানে ক্রিসমাস সান্তোকি বা অজানা কোনো যেই প্লেয়াররা আছেন, হ্যাঁ, সামিত প্যাটেল, তাদের পেছনে না গিয়ে এই রানিং ক্রিকেটারদের পেছনে যাওয়া আমার মনে হয় 100% বেটার হবে।
হুম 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 হুম। তাদের নামও কিন্তু সামিত প্যাটেল। কারণ আপনি দেখবেন যে আয়ারল্যান্ডের প্লেয়াররাও কিন্তু নাম দিয়েছে, পল স্টার্লিং এখন কিন্তু অলরেডি আয়ারল্যান্ড কিন্তু বাংলাদেশ ট্যুর করছে, তারা কিন্তু এই অপশানে থাকবে।
না, আমি একটু লিস্টটা বলি। আয়ারল্যান্ডের 6 জন ক্রিকেটার কিন্তু এবারে নিলামের নাম দিয়েছেন। সবচেয়ে বেশি নাম দিয়েছেন শ্রীলঙ্কার ক্রিকেটার 50 জন।
50 জন।
এর বাইরে কিন্তু যুক্তরাজ্যের 54 জন ক্রিকেটার আছেন। এর বাইরে মানে এই 54 জনের মধ্যে ইংল্যান্ডের ক্রিকেটারও আছেন, এর বাইরের ক্রিকেটারও আছেন, স্কটল্যান্ড, নেদারল্যান্ডসের ক্রিকেটারও আছেন।
হুম। স্কটল্যান্ড, হ্যাঁ স্কটল্যান্ড, নেদারল্যান্ডস, হ্যাঁ।
সো এটা আসলে বিশাল একটা অ্যামাউন্ট। পাকিস্তানের 45 জন ক্রিকেটার নাম দিয়েছেন। আসলে পাকিস্তানি ক্রিকেট,
মানে এবার পাকিস্তানকে ছাড়িয়ে গেল শ্রীলঙ্কা, এটা একটা খুব বড় একটা বিষয়, কারণ
হ্যাঁ হ্যাঁ, এটা যদি এলপিএলটা হতো তাদেরকে আসলে আমরা হয়তো বা পেতাম না।
হ্যাঁ
এটা বিপিএল এর জন্য আসলে একটা লাক, যেহেতু একই টাইমে অনেকগুলো টুর্নামেন্ট চলছে। এই মোমেন্টে এই শ্রীলঙ্কান ক্রিকেটারদের পাওয়া বিপিএলের জন্য অবশ্যই একটা লাখ আমার মনে হয়।
আমার মনে হয় যদি ফ্র্যাঞ্চাইজি যেহেতু ৬টা, তারা যদি এই ঠিকমতো পিক করতে পারে, সবগুলা টিমেই কিন্তু একটা বড় বড় নাম বা ২-৩ জন বড় বড় নাম আমরা পাবো যারা ফ্র্যাঞ্চাইজিতে আসলে খুবই ভালো খেলে। এই যে আপনি যেই কথাগুলো বলছিলেন যে এইসব নাম আসলে রেগুলার খেলে না, শুধু তাদের বিভিন্ন অ্যালিগেশন রয়েছে তাদের এগেনস্টে, সেরকম প্লেয়ারদের না নিয়ে যারা মোটামুটি প্রমিনেন্ট, যারা অন্যান্য ফ্র্যাঞ্চাইজিতে যেমন আপনি piyush chawla কে কিন্তু ফেলতে পারবেন না, তিনি যেহেতু নাম দিয়েছেন, তিনি যদি খেলেন তাকে নেওয়ার জন্য সবাই ইয়া করবে। পাকিস্তান শ্রীলঙ্কান প্লেয়ার যারা রয়েছেন তাদেরকে নেওয়ার জন্য আসলে সবাই করবেন। সো শ্রীলঙ্কান ৫০ জন প্লেয়ারের মধ্যেই যদি আপনি মোটামুটি নিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ৬টা টিমেই মোটামুটি রেগুলার প্লেয়ার।
6 দুগুণে 12 জন, 6 দুগুণে 12 জন, মানে 6টা টিম 2 জন করে বিদেশি নিতে পারবে। তো আপনি শ্রীলঙ্কান ক্রিকেটারদের পারফেক্ট ক্রিকেটারদের নিলেই কিন্তু আপনার এটা জিনিসটা প্রায় কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, জিনিসটা হয়ে যায়, তারা রানিং প্লেয়ার।
তারপরে এই ফ্র্যাঞ্চাইজিরা কিন্তু নিলামের পরে যে ক্রিকেটার আসলে বাকি থাকবেন সেখান থেকে একদম ইজিলি চুজ করতে পারবেন প্লেয়ারদের সঙ্গে।
হুম।
বিসিবি তো এখানে একদম একটা ওপেন একটা মাঠ দিয়ে দিয়েছে যে আপনারা নিলামের পরে যত বেশি ক্রিকেটার আপনি দলে ভেড়াতে পারেন, এটার কোনো লিমিট নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সো এটা আসলে ফ্র্যাঞ্চাইজির জন্য বড় সুযোগ নিজের দলটাকে আরও স্ট্রং বানানোর জন্য।
স্ট্রং বানানোর জন্য। আর এছাড়া কিন্তু এই যে এখনও কিন্তু আসলে সাইন হচ্ছে, আর ৩০ তারিখে হচ্ছে অনলাইন।
হ্যাঁ, আজকে আমরা কিন্তু সিলেট টাইটান্সের কিন্তু বেশ কয়েকটা সাইনিং দেখলাম,
গতকালই কিন্তু আমরা সিলেট টাইটান্সের বড় একটা সাইনিং নিয়ে কথা বলছি, সাইম আমি। আজকে কিন্তু একটু আগে মোহাম্মদ আমিরকে নিয়ে অফিসিয়াল করেছে তারা।
অফিসিয়াল করেছে তারা, যদিও এটা আমাদের দর্শকরা আগেই জানেন, আমাদের সাথে বিভিন্নবার বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে এই নামগুলো নিয়ে।
হ্যাঁ, সো মোহাম্মদ আমির তো আসলে তাকে নিয়ে কিছু বলা নেই।
হ্যাঁ,
সো তাকে যেহেতু সিলেট নিয়ে নিয়েছে অলরেডি, তারা দুইটা ভালো ভালো পাকিস্তানি প্লেয়ার নিয়ে নিয়েছে। এখন যদি শ্রীলঙ্কান প্লেয়ার যদি দুইজন ভালো নিয়ে নেন, চারজন প্লেয়ার কিন্তু তাদের খুবই ভালো রানিং হয়ে যাবে, ফিক্স করতে পারবেন।
একদম 11-এ একদম ফিক্সড করতে পারবে,
সো আমার মনে হয় যে এবারের লিস্ট দেখে মনে হচ্ছে অন্তত আগের বারের তুলনা থেকে বিদেশি প্লেয়ারদের মানটা ভালো।
মানটা ভালো,
এখানে মেইন ভূমিকা পালন করছে আসলে শ্রীলঙ্কা এবং পাকিস্তানি প্লেয়াররাই। আর এছাড়া ইন্ডিয়ান প্লেয়ার আপনি Piyush Chawla, IPL star. So এই কয়টা নামই কিন্তু আসলে সবচেয়ে বড়। আর বাকি যারা রয়েছে, আমরা যেটা বলছিলাম যে অকশনের দিন আসলে বোঝা যাবে তারা কিভাবে পিক করছে। আমরা পিকিং দেখলে আসলে অনেক সময় বুঝতে পারি যে তারা আসলে কোন মোটিভে, কোন স্ট্র্যাটেজিতে আগাচ্ছে।
স্ট্র্যাটেজিতে আগাচ্ছে।
সো ৩০ তারিখে অকশন হবে ইনশাল্লাহ। যদি অকশন হয় সেই হিসেবে আমরা আসলে দর্শকদের আসলে পুরা লিস্ট, পুরা টিম আসলে নিয়ে আলোচনা করতে পারবো।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।